আমি ওই সমস্ত জ্ঞানী বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই, যারা জ্ঞানহীন গাঁজা মদের মধ্যে থাকে, নেশাগ্রস্ত, তাদের সাথে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু যারা জ্ঞানী, যাদের বুদ্ধি আছে, একাত্তরের ভূমিকা কি ছিল, স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আচ্ছা, একাত্তরের যুদ্ধ হলো কেন? গরিষ্ঠ ভোট পেয়েছিলেন উভয় পাকিস্তানের, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তানের প্রাইম মিনিস্টার হবেন শেখ সাহেব, এইটাই যুক্তি ছিল। কিন্তু পাকিস্তান, পশ্চিম পাকিস্তানিরা ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই। এই জন্য বাংলাদেশের মানুষের কাছে যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল, স্বাধীন হয়ে গেলাম। কিন্তু আমার প্রশ্ন হলো এই, শেখ সাহেব ক্ষমতায় বসে প্রেসিডেন্ট হওয়ার পরে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল। সংবিধান রচনা করার তিন মাস পরে উনিশশো উনিশশো তেহত্তর সনে একটা নির্বাচন হয়েছিল। আপনি কি জানেন সেই নির্বাচনে আওয়ামী লীগ ভোট পেয়েছিল কত? দুইশো তিরানব্বইটা। কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেয় নাই। অথচ দেখেন একাত্তরে আমরা যুদ্ধ করেছিলাম ভোটের অধিকার বাস্তবায়ন করার জন্য। যদি ওই সময় শেখ সাহেবকে প্রাইম মিনিস্টার বানানো হতো পাকিস্তানের, তাহলে কি স্বাধীনতা আন্দোলন হইতো? হ্যাঁ, জীবনও হইতো না। সে তো পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তানের, উভয় পাকিস্তানের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার হবে। সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছেন দুইশো ষাটের উপরে। যেহেতু তিনি প্রধানমন্ত্রী হবেন, প্রাইম মিনিস্টার হবেন বা প্রেসিডেন্ট হবেন, পশ্চিম পাকিস্তানিরা ভোটের অধিকার বাস্তবায়ন না করার কারণে, সম্মান না করার কারণে, ইজ্জত না দেখার কারণে আমাদের যাহা কিছু ছিল খালি হাতে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। অথচ সেই তেহত্তর সনে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে একই আওয়ামী লীগ করছে, কাউকে নমিনেশন সাবমিট করতে দেয় নাই। জোরপূর্বক ভাবে তারা সমস্ত সিটগুলো নিয়েছিল। এই যে মুস্তাক সাহেবকে মুস্তাক সাহেবকে নির্বাচন কিবা নির্বাচিত কিভাবে করেছিল আপনারা জানেন। সে দাউদ কান্দির থেকে হেলিকপ্টারে ভোট নিয়ে এসে তারপর তাকে পাশ করছে। এই শেখ সাহেব কি মানি, যে ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছিলাম, ক্ষমতায় বসার পরই তারা ভোটের অধিকারকে জবাই দিচ্ছে। যে সাম্যতার জন্য আন্দোলন করেছিলাম, সেই সাম্যতাকে জবাই দিছে কিভাবে? আপনাকে জানেন স্বাধীনতার পরে সবচেয়ে বেশি খুনাখুনি মারামারি হয়েছে কাদের সাথে? জাসদের সাথে, আওয়ামী লীগের সাথে। এই জাসদের সাথে আওয়ামী লীগের সাথে মারামারি হয়েছিল। সিরাজ শিকদার সাহেব ছিলেন স্বাধীনতার পক্ষের লোক, তাকে কে হত্যা করেছে? এমনকি জাসদের প্রায় সাতত্রিশ হাজার মানুষ খুন হয়েছে, সাতত্রিশ হাজার মানুষ খুন হয়েছিল। আওয়ামী লীগের প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ খুন হয়েছিল। অথচ যে সাম্য অধিকার বাস্তবায়নের জন্য সবাই একত্রিত ভাবে আন্দোলন করেছিলাম, ক্ষমতায় যাওয়ার পরে একদল আরেক দলকে খুন করা শুরু করে দিয়েছে।
সব বাদ দেন আগের কথা। এই যে আমরা দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের বিপ্লব করলাম, সেই বিপ্লবের স্লোগান কি ছিল? বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন। ছাত্র জনতা আন্দোলন কেন করেছিল? ওয়ালে ওয়ালে খাম্বায় খাম্বায় লেখা আছে, আমরা এইটা চাই, ওইটা চাই, সাম্যতা চাই, দেশকে মেরামত করতে চাই, গঠন করতে চাই, অধিকার চাই, নাকি ভাই? আচ্ছা দেখেন তো, গোটা বাংলাদেশ কোনো ওয়ালে বা কোনো খাম্বার মধ্যে আন্দোলনকারীকে এই স্লোগান দিছিল আমরা ভালো একটা নির্বাচন চাই? আমাকে দেখান তো, একটা লিখুনি দেখান। দেখেন, যেখানে দেশ মেরামত করার জন্য ছাত্ররা আন্দোলন করেছিল, নির্বাচনের কোনো কথাই কেউ লেখে নাই, সেখানে শুধু নির্বাচন, শুধু নির্বাচন, শুধু নির্বাচন, সংস্কারের খবর নাই, শুধু নির্বাচন। নির্বাচন কি বিগত দিন হয় নাই? সত্তরই নির্বাচন হয় নাই? তেহত্তরই নির্বাচন হয় নাই? এদেশে একাশিতে কি নির্বাচন হয় নাই? এদেশে একানব্বইতে নির্বাচন হয় নাই? এদেশের উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন হয় নাই? দুই হাজার একে নির্বাচন হয় নাই? দুই হাজার চোদ্দতে নির্বাচন চোদ্দতে নির্বাচন হয় নাই? দুই হাজার আঠারোতে নির্বাচন হয়েছে, দুই হাজার চব্বিশে নির্বাচন হয়েছে। এদেশে বারবার নির্বাচন হয়েছিল। বহু দলের শাসন আমরা দেখেছি, আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা জিয়াউর রহমানের শাসন দেখেছি, আমরা এরশাদের শাসন দেখেছি, আমরা খালেদা জিয়ার শাসন দেখেছি, আমরা মনস্কন্যা শেখ হাসিনার শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি, শান্তি দেখি নাই। প্রিয় ভাইরা আমার, জ্ঞানী বন্ধুরা, আমি বুঝতেই পারি না মানুষ এরকম কেন, এদের মাথার পচন ধরছে কেন? আজকে জুলাই বিপ্লবের পরে যারা মনে করছে আমরা ক্ষমতায় যাব, তাদের চরিত্রের অবস্থাটা কি, তাদের চাঁদাবাজির অবস্থাটা কি, গুন্ডামির অবস্থাটা কি, খুনের অবস্থাটা কি? আপনি কি দেখেছেন যারা ক্ষমতায় যাবে ভাবছে, তজুমুদ্দিন স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছে। আপনি কি দেখেছেন সেই পাহাড়ি অঞ্চলে দলবদ্ধভাবে ছাত্ররা একটা ছাত্রীকে, পাহাড়ি মেয়েকে ধর্ষণ করেছে? আপনাকে দেখেছেন বাবা মেয়েকে বিবাহ দিবে না, শুধু এই দোষের কারণে বাবাকে হত্যা করেছে। আপনি কি দেখেছেন চাঁদা না দেওয়ার কারণে, শুধু চাঁদা না দেওয়ার কারণে কর্তৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য নিজের দল লোকে আর এক ভাইকে পাথর মেরে হত্যা করেছে। ক্ষমতায় যেতে পারে নাই। আর্মি এখনো মাঠে, বেরাকে না, আর্মি মাঠে, পুলিশ মাঠে, বিজিবি মাঠে। তারা মাঠে থাকা সত্ত্বেও যদি জনগণের এই অবস্থা হয়, চাঁদা দিতে হয়, আল্লাহ না করুক তারা যদি ক্ষমতায় যায়, কি ভাবছেনটা কি? হ্যাঁ, এখন তো ক্ষমতায় না, ক্ষমতায় যাবে ভাবছে। তাদের গুন্ডা সংখ্যা বেশি, কোনো সন্দেহ নাই। এতে হুমকি দেয়, দাঁত ফালাইয়া দেবো, মেরে ফেলবো, এইটা বন্ধ করে দেব, সেইটা বন্ধ করে দেব। এখন ক্ষমতায় যায় নাই, ক্ষমতার ঘেরান পাইছে। তাতেই যদি অমুককে দাঁত ফালাইয়া দেবো, মেরে ফেলবো, তাড়াইয়া দেব, ধ্বংস করে ফেলবো, রাস্তা নামতে দেবো না, ক্ষমতায় গেলে অবস্থাটা কি হবে? এদেশের মানুষ তো থাকতেই পারবে না, তাদের গোলামি করতে হবে। এই গোলামি করার জন্য কি আমরা আন্দোলন করেছিলাম? না, স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলাম। স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীনভাবে হাঁটবো, স্বাধীনভাবে ব্যবসা করব, স্বাধীনভাবে চলাফেরা করব, বৈষম্য বলতে কিচ্ছু থাকবে না, এর জন্য আন্দোলন করেছিলাম। তাহলে মানি আন্দোলন এখনো শেষ হয়নি, যুদ্ধ এখনো শেষ হয় নাই, ঘরে ফেরার সময় এখনো আসে নাই। নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ করা বিশ্রামের। আজ অফিসগুলি ঘুষে ভরা। আজকে বাংলাদেশের মানুষ মুক্ত হয় নাই। আজকে বাংলাদেশের হাজারো গরিবরা না খেয়ে আছে, হাজারো বাংলাদেশের মানুষ বিবস্ত্র অবস্থায়, হাজারো মানুষ বাংলাদেশের মানুষ খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে। আজকে বাংলাদেশের হাজারো গরিব তারা চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে। হাজারো গরিব সন্তান মেধাবী পয়সার অভাবে পড়তে পারছে না। এই বৈষম্য আমরা রাখতে চাই না, দেখতে চাই না। বাংলাদেশকে সবার জন্য একটা কান্ট্রি করব। এখানে মুসলমান থাকবে, হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, সমস্ত ধর্মের মানুষ স্বাধীনভাবে ধর্ম পালন করবে। যেখানে গরিব দুঃখী মেহনত মানুষগুলি ক্ষুধার্ত অবস্থায় থাকবে না, বস্ত্রহীন থাকবে না, খোলা এখানে সে খোলা আকাশের নিচে ঘুমাবে না। আমরা খুঁজে খুঁজে বের করব কোথায় গরিবদের মেধাবী সন্তান আছে, তাদেরকে পড়াবার ব্যবস্থা করব। এর জন্য প্রয়োজন হলো আদর্শবান এক লিডারের, আদর্শবান এক নীতির। সেই আদর্শবান লিডার হলো মুসলমান এবং আদর্শবান নীতি হলো ইসলাম। আমার কথা হলো এই, দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না, দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না, দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র হতে পারে না, দুই নম্বর নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বদমাশদের কাছে যদি দেশকে দেন, দুর্নীতিমুক্ত দেশ কোনোদিন হতে পারে না। দেখেন ওদের সব জায়গায় ধোকামি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করতে পারে তারা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা নিজেরা কাঠ কাটতে পারে না। সব মার্কাগুলি গরিবদের। নৌকা কারা চালায়? কথা বলেন। ধানের শীষ কাদের? নাঙ্গল কাদের? কুঠার কাদের? সব গরিবদের মার্কা, কিন্তু একজনও গরিব না। যারা নির্বাচন করে একজনও গরিব না, মার্কা নিচে গরিবদের, কিন্তু নিজে গরিব না। তার মানে ওদের কথার সাথে কাজের মিল নেই।
কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সে ঘুরাতে পারে, যারা করে তারাও ঘুরাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে। মুসলমানদের প্রয়োজন, হিন্দুদের প্রয়োজন, খ্রিস্টানদের প্রয়োজন। কারেন্ট ফেল করে, হাত পাকা ফেক করে, ফেল করে না। এটা সবার প্রতীক। কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না, নৌকা নিয়ে কেউ বুকের মধ্যে ঘুমায় না, ধানের শীষ নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল বুকে নিয়ে কেউ ঘুমায় না। কিন্তু ঘুমের সময় হাত পাকা বুকের মধ্যে থাকে, কলিজার মধ্যে থাকে। তার মানে হলো হাত পাকা বিজয় হলে এই দেশ বিজয় হবে, হাত পাকা বিজয় হলে জাতি বিজয় হবে, হাত পাকা বিজয় হলে সমস্ত মানুষ শান্তি পাবে। শান্তির প্রতীক হাত পাকা। সব মার্কা দেখা শেষ, হাত পাকার বাংলাদেশ। আমি অনুরোধ করব, আমি অনুরোধ করব ভাই, আমি অনুরোধ করব, জীবনভর বহুত পরীক্ষা নিয়েছেন আওয়ামী লীগের, পরীক্ষা নিয়েছেন বিএনপির, পরীক্ষা নিয়েছেন জাতীয় পার্টির। ওরা বারবার পরীক্ষা দিছে, ফেল করছে। কিন্তু ইসলাম এখনো পরীক্ষা দেয় নাই, পরীক্ষা নেন নাই। আমি অনুরোধ করবো একটা বার ইসলামকে পরীক্ষা নেন। আমরা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। যদি ফেল করি, যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষার হলেই ঢুকবো না। একটা বার ইসলামকে ক্ষমতায় নেন, একটা বার, একটা বার ইসলামকে ক্ষমতায় নেন, ইনশাআল্লাহ দ্বিতীয়বার আপনার কাছে পরীক্ষা দেওয়ার জন্য আসবো না। সবাই ইনশাআল্লাহ শান্তিতে বসবাস করতে পারবো, সবাই মুক্তি পাবো, চাঁদা মুক্ত একটা দেশ গড়বো, সবার অধিকারকে বাস্তবায়ন করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।